ঠাকিমা সারায়ে মস্তকে ধরিলে
ছি ছি রাখি কর বিদেশি নাগর আমরা ফুলের সাথী।
গেল কুলো মান রহিল না গো,
গেল কুলমান রইল না,
আর গেল কুলো মান রহিল না গো।
গেল কুলমান রইল না,
আমার এ কুলো কুল দুকুল গেল দিদি, গেল কুলো মান রহিল না গো।
কুল দুকুল গেল, গেল কুলমান রইল না, রইল না গো।
ও দিদি চলো বাজারে গন্ডগোল চলে যাই চলো।
হ্যাঁ
তুমি গল্প করছো?
না, গল্প করিনি।
গল্প করনি? আমি জানি দিদি,
আরে আমি ওখানে দাঁড়িয়ে আছি, ওখানে দাঁড়িয়ে আছি, গল্পটা করলাম কোথায়?
আমি আগেতে না জানি উতম হারিনি, আগেতে না জানি উতম হারিনি, মজাই কুল জাতি।
ছি ছি রাখি করো বিদেশি নাগর আমরা কুলের সাথী।
আমার মাঝে বারণ করেছিল দিদি,
মাঝি বারণ করেছিল
ওই শুনলাম না গো মায়ের কথা, তাইতে বিপদ ঘটে গেল দিদি। শুনলাম না আজ মায়ের কথা, তাইতে বিপদ ঘটে গেল
গেল।
তোর বাজার এনে যখন আমি ক্ষতি করেছি, তুই বাজারে থাক, আমি চলে যাচ্ছি।
ও দিদি দাঁড়াও, আমি যাবো কার সঙ্গে?
তুই কার সঙ্গে যাবি তুই দেখে নে, আমি চলে যাচ্ছি।
আমি আর কিছু বলবো না, ভুল করেছি, আমায় নিয়ে তুমি বাড়ি চলো।
ঠিক আছে চলে আয়।
চলো।
ভুল বুঝে চলে যা, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব। হায় গো, তবুও তোমার ভালোবাসবো। হায় গো, তবুও তোমার ভালোবাসবো।
আমায়
ভুল বুঝে চলে যাও,
ব্যথা দাও সে ব্যথা নীরবে আমি সইব। বেহুলা গো তুমিও তোমায় ভালোবাসবো, বেহুলা গো তুমিও তোমায় ভালোবাসবো।
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব। তবুও তোমায় ভালোবাসবো,
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব। হায় গো, তবুও তোমায় ভালোবাসবো বেহুলা গো, তবুও তোমায় ভালোবাসবো।
ফুল হারা ফুল আমি আমার ঠিকানা নাই, ভুল বুঝো না মোরে যদি আমি ভেসে যাই।
ফুল ঝরা ফুল আমি আমার ঠিকানা নাই, ভুল বুঝো না গো মনে যদি আমি ভেসে যাই।
ফুল হারা ফুল আমি আমার ঠিকানা নাই, ভুল বুঝো না মোরে যদি আমি ভেসে যাই। যে জীবনে মিটল না স্বাদ, পেলাম শুধুই অপবাদ। এ জীবনে মিটল না স্বাদ, পেলাম শুধুই অপবাদ। ভালোবাসার প্রেম আগুন জ্বলব, তবুও তোমায় ভালোবাসবো,
যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব। হায় গো, তবুও তোমায় ভালোবাসবো বেহুলা গো, তবুও তোমায় ভালোবাসবো।
যে গানের বিনিময়ে ভালোবাসাবাসি, সে গানের ছন্দ দিয়ে মুক্ত ধরা হাসি।
গানের বিনিময় ভালোবাসা বাসি, সে গানের ছন্দ দিয়ে মুক্ত ঝরা হাসি।
যে গানের বিনিময়ে ভালোবাসাবাসি, সে গানের ছন্দ দিয়ে মুক্ত ঝরা হাসি। মিলন রজনী আজ তো বলিনি, মিলন রজনী আজ তো ভুলিনি, ভালোবাসার প্রেম আগুন জ্বলব, তবুও তোমায় ভালোবাসবো, তবুও তোমায় ভালোবাসবো।
ও যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব। ও তোমায় ভালোবাসবো বেহুলা গো, তোমায় ভালোবাসবো বেহুলা গো, তোমায় ভালোবাসবো।
তাই তো বেহুলা আমার পিছনে আসছিল, গেল কোথায়? দেখি আমি আর একটু আগে গিয়ে।
ও দিদি,
তুই এখানে কি করছিস?
আমি কতকে দেখছি, যত দেখে দু চোখ ভরে ভালোবাসার ভাষা হয়ে।
কি দেখছিস?
দিদি কত কথা চাই শুধু বলতে, আমার দিদি গো কত কথা চাই শুধু বলতে। যত দেখে দু চোখ ভরে ভালোবাসার ভাষা হয়ে, যত দেখে দু চোখ ভরে ভালোবাসার ভাষা হয়ে, কত কথা চাই শুধু বলতে দিদি গো, কত কথা চাই শুধু। কত সাথে জাগে প্রিয় আমার হৃদয়ে, তোমারও সাথী হয়ে থাকে। আজ কত সাথে জাগে প্রিয় আমার মনে, প্রেমেরই প্রদীপ হয়ে জ্বলবে। দিদি গো কত কথা চাই শুধু বলতে, দিদি গো কত কথা চাই শুধু বলতে। আজ কত সাথে জাগে প্রিয় আমারই মনে, তোমারও সাথী হয়ে থাকে। আজ কত সাথে জাগে প্রিয় আমারই মনে, প্রেমেরই প্রদীপ হয়ে জ্বলবে। দিদি গো কত কথা চাই শুধু বলতে, দিদি গো কত কথা চাই শুধু বলতে, দিদি গো কত কথা চাই শুধু ও দিদি, বাড়ি যাব?
চল বাড়ি চল।
আমি যাব না, আমি মনে মনে ভালোবেসেছি ওই নাগরকে।
যাবি না মানে? কাকে? ঠিক আছে, ভালোবেসেছি, ভালো হয়েছে, বাড়ি গিয়ে বেশি করে বাসবি, চলে আয়।
তুমি একবার জিজ্ঞাসা করো আমার সঙ্গে যাই কি?
তোর সঙ্গে যাই কি?
হ্যাঁ, আমি বাড়ি নিয়ে যাব, তাড়াতাড়ি যাও।
তোর সঙ্গে গেলে নিয়ে যাবি? ঠিক আছে, তুই দাঁড়া, আমি বলে দিচ্ছি। বলি বৃষ্টিনগর, আরে বেহুলা তো তোমায় ভালোবেসে ফেলেছে,
হ্যাঁ বলো। আচ্ছা তোমার বয়স কত?
বয়স একটু বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে। একে হাড়িনের মেয়ে, গায়ে থেকে দুর্গন্ধ বেরিয়ে আসছে, এই ভালোবাসার কথাটা তুমি বলতে এসো, তোমার লজ্জা করছে না? যাবো যাও,
ঠিক আছে, আমি এক্ষুনি পাঠিয়ে দেবো তো, তাহলে এত কথা বলার কি আছে?
তা পাঠিয়ে দেবে না?
ঠিক আছে, হ্যাঁ সেটাই বলো।
হ্যাঁ বাড়ি যাও।
কি বললো?
বেহুলা তোমার যেতে বলেছে।
আমায় যেতে বলে? যাই, যাচ্ছি।
যা
কি ব্যাপার বলো?
ও বিদেশি না গো, এই চলো না আমাদের বাড়ি যা, আমাদের বাড়ি।
কোথায় যাবো গো? তোমাদের বাড়িতে যাবো? তবে একটু আগে বলেছিলাম আমরা কুলেশ্বরী আমাদেরকে ছুঁয়ো না, আমাদের যা চলে যাবে।
হ্যাঁ, কই আমি বলিনি।
বলনি? বাজার ভর্তি লোক তো সেই সব শুনেছে, এখন তুমি মিথ্যা কথা বলছো। আমি বলিনি, যাবো যাও।
জানি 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 গো দিদি গো, ও দিদি পর পুরুষের মন গো,
জানি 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 গো দিদি গো, দিদি পাল পুরুষের মান গো,
ওই পর পুরুষের মন গো দিদি জানে আধার খানি
পাল পুরুষের মান গো দিদি জানি আদার খাতির কাই গো।
আর যে পুরুষ কহিলা কথা দিদি, সে পুরুষ না।
আমি জানি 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 গো দিদি গো, দিদি পাল পুরুষের মান গো।
আর চুপ করে যে থাকে দিদি, চুপ হারাম দাদা, আমি জানি জানি
জানি জানি জানি গো দিদি গো,
দিদি পর পুরুষের মন ভালো নয়।
বলি এই যে দাদা, তোমরা বাড়ি যাবে না?
বেহুলা
কি
এত বেলা গেছে।
আর একবার যা তুই।
ওই নাগরের সঙ্গে কথা বলবে না।
দেখ বেহুলা, রাগারাগি করলে হবে না, আর একবার যা।
আরেকবার যাব? আমি যাব না, আমি পরপুরুষের সঙ্গে কথা
এসো। কি
কথা আমি বলবো।
আমি পুরুষের সঙ্গে দিদি আর কথা বলবো না।
মনে রাখি না আর কথা বলবো।
সঙ্গে দিদি আর কথা বলবো না, আমি পুরুষের সঙ্গে দিদি আর কথা বলবো না,
কথা বলবো না, বলবো না, বলবো না গো সখী, কথা
বলবো না, বলবো না সখী,
কথা বলবো না, হ্যাঁ বলবো না, হ্যাঁ বলবো না হে সখী, কথা
বলবো না, শোনবো না, শোনবো না গো।
এবারে নারী বাজানো পুরুষ গদি বিধার মতো রাখলো না,
গাল করে বিধার মতো লাগলো না।
এবারে নারী বাজানো পুরুষ গদি বিধার মতো রাখলো না।
আমি পার পুরুষের সঙ্গে দিদি গো, দিদি আর কথা বলবো না, আমি পার পুরুষের সঙ্গে দিদি গো আর কথা বলবো না।
ওই নাগরের সঙ্গে কথা বলবো না,
এই যে শোনো, দেখ বেলা যাবে বলেছে, ধর
না যাবে না।
বাজার ভর্তি লোকের সামনে দুটো মেয়ে ছেলে এরকম কীর্তি করছে, তোমাদের ভালো লাগছে?
বেঁধে নিয়ে যাবো।
তোমার ভালো লাগছে?
এটা হলো মানুষ ধরা ফাঁদ। আমাকে চূড়া বাঁধিলাম, ও চূড়া বাঁধিলাম রে, আবার বন ফুলের মালা রে কাপ, আবার যে ফুলেরই বোমরা তুমি সেই ফুলে
বাঁধলাম চূড়া বাঁধলাম রে বন ফুলের মালার কালা, চূড়া বাঁধলাম, চূড়া বাঁধলাম রে বন ফুলের মালার কালা,
চূড়া বাঁধিলাম। ধর বেহুলা, শক্ত করে ধর, বেঁধে তোর মাথায় তুলে দি।
নাগর কই?
আরে বিদেশি নাগর তো এখানে ঘুরঘুর করছিল,
আমার নাগরকে ধরে দাও, আমি পাগল হয়ে যাবো দিদি।
আরে গেল কোথায়?
আমার নাগর কোথায় গেল তুমি বলো না, তুমি তো ছেড়ে দিলে।
আরে এখানে ছিল তো,
আমাকে ধরে নাও।
দেখ তাহলে ওই উড়ে চলে যাচ্ছে।
উড়ে উড়ে যায় পিঞ্জরার পাখি দিদি গো। আরে দিদি ধরে দিলাম দিদি, ওই না না করে চলে গেলে পাগল হবে রে ফুলা দিদি গো।
আমার উড়ে যাইছি জালালি পাখি দিদি গো, আরে দিদি ফৈরা দাও গো তোমরা, ওই নাগরি না ধরে নিলে দিদি পাগল ভাবে বেহুলা দিদি গো।
আমার উড়ি যায় পিঞ্জরার পাখি দিদি গো, আরে দিদি ধরে দে না ওহিলা না করে চলে গেলে পাগল হবে বেহুলা দিদি গো।
উড়ে যাই পাখি দিদি গো, ও দিদি তাইরা দাও গো তোমরা, ওই নাগরি না ধরে দিল দিদি, পাগল ভাবে বেহুলা দিদি গো।
দিদি গো, আরে ও দিদি বলি যে তোমারে জ্বালিয়ে গেল কিসের নলে, কতকাল সইব বলো দিদি গো।
উড়ে যাই গলার পাখি দিদি গো, ও দিদি ধইরা দাও গো তোমরা, ওই নাগরি না ধরে দিল দিদি, পাগল ভাবে বেহুলা দিদি গো।
দিদি গো, আরে ও দিদি বলি যে তোমারে মন নিয়ে গেল দিদি, থাকিব কেমনে দিদি গো, আমার উড়ে যায় পিঞ্জরার পাখি দিদি গো। আরে ও দিদি করে দে না আমার, ওহিলা না চলে গেলে পাগল রে
আর একবার গা। তুই বিষ খেলি তবে কেস খাবো।
আমি বাবা গাড়ি দেবো,
ঠিক আছে তুই দাঁড়া, আমি দেখছি।
তাড়াতাড়ি দাও।
এই দেখ এনেছি ও তোর মন ছোড়া বেহুলা, আবার তোর মন ছোড়া বেহুলা আর প্রাণ ছোড়া,
তোর মনে তারা বেহুলার প্রাণ তোরা,
ওই আবার তোর মন ছোড়া বেহুলা আর প্রাণ ছোড়া বেহুলা।
বেহুলা এই দেখ এনেছি তোর মন তোরা, বেহুলা এই দেখ এনেছি তোর মন তোরা।
আবার যদি না ধরতে পারি সেই দেখ তোর কল, এই দেখ তোর কল বেহুলা তোর বাবা কি বল।
যদি না ধরতে পারি সেই দেখ তোর পাল, এই দেখ তোর পাল বেহুলা তোর বাবা কল।
ও তুই এমনি করে বেহুলা এমনি করে রাখবি ধরে যতন করে,
এমনি করে বেহুলা এমনি করে রাখবি ধরে যা তোর করে,
ও বেহুলা এমনি করে রাখবি ধরে যতন করে।
বেহুলা এই দেখ এনেছি তোর মন চোরা, বেহুলা এই দেখ এনেছি তোর মন চোরা।
বেহুলা, মনের মানুষকে ধরে এনেছি, মনের কথা প্রেমের কথা খুলে বল।
বলো দিদি।
আর আমি চায়ের দোকানে যাচ্ছি, তুই চলে আসবি বেহুলা।
দিদি শোনো না, যাওয়ার সময় তুমি কি বেহুলাকে সঙ্গে করে নিয়ে যেও কিন্তু।
বেশ, আমি আসছি।
ঠিক আছে।
এসো এখন। বেহুলা,
বলো না গো,
তুমি আমার উপর এখন অভিমান করে দাঁড়িয়ে রয়েছো।
তুমি বলো আমায় কেন তুমি অমন করে ফেলে চলে গেলে? সত্যি যদি তুমি আমায় ভালোবাসতে তাহলে আমায় ফেলে কি যেতে পারতে?
আমি তোমাকে পরীক্ষা করে দেখছিলাম তুমি আমাকে কতখানি ভালোবাসো।
আমি তো তোমার মনে প্রাণে ভালোবাসি না গো।
তাই নাকি?
হ্যাঁ না গো, আমি ভালোবাসি।
সত্যি তুমি আমাকে ভালোবাসো, আর তুমি যতটা আমাকে ভালোবাসো না, আমি ঠিক ততখানি তোমাকে ভালোবাসি।
ভালোবাসো?
হ্যাঁ,
তাহলে তুমি কেমন ভালোবাসো আমায় বলো?
তবে শোনো, তোমাকে আমি ভালোবাসতে এসেছি, তোমাকে দুঃখ দিতে আসিনি। আমি আসিনি তোমায় কোনো দুঃখ দিতে, এসেছি তোমার চির সাথী হতে, এসেছি তোমার চির সাথী হতে। আমি আসিনি তোমায় কোনো দুঃখ দিতে, আমি আসিনি তোমায় কোনো দুঃখ দিতে, এসেছি তোমার চির সাথী হতে। আমি এসেছি তোমার চির সাথী হতে।